ফোঁটা ফোঁটা রস পড়ে আর খায়।
এই যে বগা হে আসমা, বগাই হে, এই যে এই যে এই যে এই যে দেখো কনাইছে ওই
অনেকটি চারা হবে এটাই।
আসসালামু আলাইকুম। এখন বিকেল বেলা মামা ভাগ্নে দুইজনে মিলে সুন্দর একটা গ্রামে আসছিলাম। অবশ্যই আমাদের গ্রাম থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে এই গ্রাম, খুবই সুন্দর একটা গ্রাম। তো এই গ্রামে আসার উদ্দেশ্য মূলত আমরা আজকে খেজুরের রসের উদ্দেশ্যে আসছি। মূলত খেজুরের রস গাছ থেকে সকাল সকাল পাড়া হয়, আসলে খুবই সকালে পাড়া হয়, অতটা সকালে মূলত আমরা উঠতে পারি না, তার জন্যই মূলত বিকেল বেলায় আসা। যিনি খেজুর গাছ কাটে ওনাকে খুঁজতেছিলাম, কিন্তু ওনাকে আমরা পাইতেছিলাম না। অনেকের কাছে জিজ্ঞেস করলাম, উনি নাকি সন্ধ্যার কিছুক্ষণ আগ দিয়ে আসে, অতটা দেরি করা আমাদের পক্ষে সম্ভব না। তো তার জন্যই মূলত আমরা গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। একটু পরে আবার আমরা চলে যাব। তো খুবই সুন্দর একটা গ্রাম, আমার কাছে খুবই ভালো লাগলো। তো সেই সাথে আমরা এখানে কিছু খেজুর গাছ কেটে রাখছে, ওগুলো আমরা দেখলাম। বিভিন্ন পাখি রস খাইতেছে, খুবই সুন্দর দৃশ্য।
আর রস খাইতেছে পাখি, ওটা তিনি ফোঁটা ফোঁটা রস পড়ে আর খায়। এই যে এই যে খাইতেছে।
ফাইনালি আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। অনেকটাই দেরি করলাম খেজুর গাছতলা, দেখি উনি আসে কিনা, কিন্তু ওনাকে পেলাম না। যাই হোক, এখন আমরা আমাদের গ্রামের রাস্তার ভিতর দিয়ে রওনা দেব। খুবই সুন্দর রাস্তা, রাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা মিলিয়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, আমার নিয়ে না সইরা নই আমি। গ্রামের ভিতর দিয়ে কাঁচা রাস্তা, খুবই সুন্দর রাস্তা।
বন্য ঘুঘু
তিলা বললে না।
ডাকতেছে কিভাবে দেখছো?
হ্যাঁ,
চারটা না এখানে?
তিনটে তিনটে একটা গেছে গা না।
চারটা ছিল, চারটা ছিল, হ্যাঁ একটা আগে গেছে।
অনেকটি চারা হবে এটাই থেকে।
মাশাল্লাহ, এটা আরো বড় হবে আসমা। এই যে গায়ে কিন্তু কাটা কাটা ই রইছে, বড় হবে আরো।
হ্যাঁ, কাটা রয়েছে, পুরা পড়তাছে সবাই।
হ্যাঁ এই যে বগা হে আসমা, বগাই হে, এই যে এই যে এই যে এই যে দেখো কনে আইছে, ওই যে ওই যে এই মাত্র আসলো।
কোথায় আইছে? কাঁঠাল গাছ আইছে।
খাবার দাও, ক্ষুধার্ত মনে হয়। কাঁঠাল গাছ এসে পড়ছে। ওই দিকে গেছাল আসমা, ওই দিকে গেছাল।
ওইদিকে ছিল।
আরে আসবো নি, খিদে লাগলে একাই আসবো।
খিদা লাগছে না?
ওইখানে রাইখা দাও মক, রাইখা দাও। খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বাইরে তো কিছু খাইতে পারে না এখন,
হুম, শুকাই গেছে কেন পানি?
সব কিছু শুকাই গেছে, এখন খাবো কি?
হ্যাঁ।